আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। মা, আমি কিছু পয়সা করে চাই না, আমার পেটটা বসে জন্য।
কেমন আছেন?
ভালোই আছে বেটি, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। রোজা রাখছেন?
রাখছি মা,
রাখছেন, সব কটাই রোজা রাখছেন?
সব কটাই রাখছি বাবা।
আজ কয়টা রোজা যায় জানেন?
আজ 7টা রোজা খেলা।
7টা রোজা যায়, আচ্ছা ভালোই তো জানেন। আচ্ছা, দেশে বাড়ি কোথায় খালা?
দেশে বাড়ি এলে এক খেলা সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
হ্যাঁ,
কোথায় যাচ্ছেন?
এই পাড়া গ্রাম ঘুরে খাই মা, চাই চিন্তি খাই। পৌরসভা লাগলে চিকিৎসা পাতি হয়ে গেছে।
ও আচ্ছা, ছেলে মাইয়া নাই?
ছেলে মাইয়া গাম নাই শোনা।
ছেলে মাইয়া নাই?
না।
কেউ নাই?
না,
একটাও ছেলে মাইয়া নাই?
এক মেয়ে আছে, দিয়ে দিছি।
আর ছেলে নাই?
ছেলে একটা তো শ্বশুর বাড়ি চলে গেছে, দেখে না।
ও আচ্ছা, শ্বশুর বাড়ি থাকে, আপনারা দেখে না।
না,
আর কাকা আছে না বেঁচে?
আছে, সে ছেড়ে দিছে, আমি চাই চিনতে খাই শোনা।
ও আচ্ছা, ছেলেও দেখে না, আবার কাকাও ছাড়ি দিছে, আপনি চা চিনতে খান, একটা মাইয়ারে বিয়ে দিয়ে দিছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, কখন বের হয়েছেন?
ও খেলার ভিতরে ঘন্টা খানেক আগে বের হয়েছি খেলা, ঘন্টা খানেক আগে বের হয়েছি।
হ্যাঁ, ও আচ্ছা।
এই 5টা পরিমাণে ঘুরবো খেলা।
তো এই যে রোজা থেকে যে বেড়ান গোরেন, কষ্ট হয় না?
তো কষ্ট হয় না খেলা, পেটের বুকে সবাই কষ্ট যাতে যায়।
কষ্ট হয় না রোদের মধ্যে যে ঘোরেন?
খুবই কষ্ট খেলা, রোজা থাকি ঘুরবো পাইনি, বাড়ি বাড়ি বসবো মরবো পানি ঢালবেন মাথায়।
ও আচ্ছা, একটু জোরে কথা বলেন।
খুবই কষ্ট খেলা, কষ্টের জন্য তো তোমার কাছে মুক্তি বেড়াচ্ছি না। তোমরা কিছুদিন দয়া করে দিলে পরে আমরা একটু সুস্থভাবে রোজাটা করতে পারবো।
এই যে রোজা যাচ্ছে, রোজার মধ্যে কি বাজারঘাট করছেন? রোজার বাজার?
না খালা, এখনো কিছু করি নাই খেলা, ওই চাইছেন যা হয় তাই করি খেলা।
তো ইফতারি করেন কি দিয়ে?
ওই চাল পানি দিয়ে করি।
চাল পানি দিয়ে করেন?
হ্যাঁ
এই যে 6টা রোজা তো চলে গেছে তাই না?
হ্যাঁ।
এই 6টা রোজার মধ্যে ইফতারি কি দিয়ে করছেন?
এই মা অনেক করে খেলা, পানি দিয়ে পানি চাল পানি দিয়ে
শুধু পানি আর ভাত দিয়ে করেন?
হ্যাঁ,
মানে ইফতারি যে ছোলা বুট এগুলো খাওয়া হয় নাই, পান নাই?
পাই নাই। না না।
আহা, কত কষ্ট। আপনার কথা শুনে তো অনেক কষ্ট লাগতেছে আমার, যে 6টা রোজা চলে গেল, তারপরেও এখনো শুধু ভাত কি পানি দিয়ে ইফতারি করছেন।
হ্যাঁ খেলা, হ্যাঁ খালি পানি দিয়ে ইফতার করি খেলা।
ও আচ্ছা, তাইলে দেখি এদিকে আসো তো, এদিকে আসো তো, টাকা বের করো তো দেখি। এই সাইডে দাঁড়াও, এই সাইডে দাঁড়াও। খালারে টাকা দাও, 1000 টাকা দাও রোজার বাজার করার জন্য।
হ্যালো, এই যে এখানে কয় টাকা আছে দেখেন তো?
হ্যাঁ বাবা, 1000 আছে বেটা।
1000। রোজার বাজার হবে তো 1000 টাকায়?
হবি বাবা, আল্লাহ যেন তোমার ভালো রাখে বাবা।
আপনি খুশি আছেন?
খুশি বাবা, আল্লাহ তোমার দোয়া করে আল্লাহ যেন তোমার ভালো রাখে।
আপনার এখন কেমন লাগতেছে টাকাটা পায়?
এখন ভালো লাগছে, ভালো লাগতেছে
এই সারাদিন গাওয়াল করে কয় টাকা হয় তো?
বাবা। তা আল্লাহ কখন কি দিবি মা বাবু তার ঠিক আছে। মাসে হইতে পারে 1000 হইতে পারে, 800 হইতে পারে, এইভাবে কাজ করি
মানে 100 টাকাও হইতে পারে, আবার 1000 টাকাও হইতে পারে।
হ্যাঁ, হইতে পারে।
তো এখন আপনি না ঘুরে 1000 টাকা পাইছেন, আপনার ভালো লাগতেছে না?
হ্যাঁ, ভালো লাগতেছে বাবা।
যাক, আপনি খুশি আছেন তো না?
হ্যাঁ, খুশি বাবা,
যাক, খুশি হলে আলহামদুলিল্লাহ। দোয়া রাখেন আমাদের জন্য।
আলহামদুলিল্লাহ বাবা, ভালো।
মানে তাহলে এই 1000 টাকাতে কি করবেন?
এই ইফতার টেফতারি খাবো বেটি, এই জন্য বেটি একটু যার যে সেবা করা লাগে সেই সেবা আমি করবো বেটি।
তো ইফতারির সব কিছু কিনবেন তো?
হ্যাঁ, সব কিছু কিনবো।
মানে আমার কথা দেন, কিনবেন তো?
হ্যাঁ, কিনবো বেটি, সব কিছু কিনবো।
1000 টাকায় হবে?
হবে না বাবা, এই জন্য।
হ্যাঁ, দেখি এদিকে আসো তো, এদিকে আসো।
হ্যাঁ, হবে।
আরো 1000 টাকা দাও, ঈদের মধ্যে নতুন শাড়ি কি কাপড় চোপড় কিনবেন।
হ্যাঁ
এই যে আরো 1000 টাকা দিচ্ছি,
এই যে আর 1000 টাকা।
এটা দিয়ে ঈদের বাজার করবেন, ঈদের মার্কেট করবেন, হবে না?
হ্যাঁ হ্যাঁ, হবে।
শাড়ি হবে না একটা আপনার? এই 1000 টাকায় শাড়ি হবে না?
হ্যাঁ, হবে। এখানে শাড়ি কিনবো, ইফতারি কিনে খাবো এক মাস।
মানে এখানে কয় টাকা আছে আপনি কি জানেন? গুনতে পারবেন? হিসাব জানেন?
হ্যাঁ বেটি, হ্যাঁ,
কয় টাকা আছে বলেন তো দেখি।
2000 টাকা, 2000 টাকা আছে।
2000 টাকা আছে। তাহলে 1000 টাকা দিয়ে কি করবেন?
1000 টাকার মধ্যে শাড়ি কিনবো আর 1000 টাকা দিয়ে ইফতারি করবো।
ইফতারির বাজার কিনবেন, কিনে রান্না, কাঁচা বাজার কিনবেন, কিনে রান্না করে খাবেন।
হ্যাঁ, বাজার করবো। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
ছোলা, তারপরে মুড়ি, চিনি, মানে এগুলো কিনবেন, তেল, এগুলো কিনে নেবেন। তাহলে এখন কেমন লাগতেছে যে 7 দিন তো ইফতারির কিছু পান নাই আপনি, এখন তো মনে করেন যে পাইলেন, আজকে যা কিনবেন, বাজার করবেন, করার পর রান্না করে খাইবেন, কেমন লাগতেছে এখন?
হ্যাঁ, এখন ভালো লাগতেছে বেটি, মন খুশি হয়েছে বেটি।
হ্যাঁ, খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি হয়েছে মা।
তা খুশি যেহেতু হয়েছেন, একটা হাসি দেন।
বাবা, আল্লাহ তোমার ভালো রাখবে, আরো বড় জন্য আল্লাহ যেন দেয়, বছর বছর যেন পাওয়ার আশা থাকে সোনা বেটি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ই হয়েছে, তাহলে আপনি এখন কিন্তু আর ঘুরবেন না, আজকের জন্য বাসায় চলে যাবেন আপনি।
হ্যাঁ, যাবো মা।
হ্যাঁ,
হ্যাঁ, বাসা ওই পলাশ বাড়ি বাবা।
চাচির বাসা কোথায়? পলাশ বাড়ি না?
হ্যাঁ।
তাহলে এখান থেকে দূরেই আছে। এই এখন কি হেঁটে যাবেন?
তা আপনারা কি বলতেছেন, চাচি এখন বাসায় চলে যাবে?
হ্যাঁ, বাসায়।
আপনারা খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ।